চীনা ভাইরাসকে রুখতে আগাম স্বাস্থ্য পরীক্ষা শিবির। এইচএমপিভি ভাইরাসের সংক্রমণ রুখতে আগেভাগেই তৎপর প্রশাসন। করোনার পর এইচএমপিভি নামক নয়া চীনা ভাইরাসে নতুন করে আতঙ্ক ছড়িয়েছে গোটা দক্ষিণ এশিয়া জুড়ে। বসিরহাটের মহকুমা শাসকের দপ্তরে সরকারি আধিকারিক ও কর্মীদের নিয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মাধ্যমে সেই ভাইরাসকে আটকাতে উদ্যোগ নেওয়া হলো।
আমাদের কাছে আনন্দের যে আমাদের মহকুমা প্রশাসন তারা তাদের ব্যবস্থাপনায় এবং হচ্ছে আমাদের যে ডিসান হসপিটাল তাদের সহযোগিতায় সমস্ত আমাদের মহকুমার এই বসিরহাট মহকুমার সকল যারা কর্মচারী, রিটায়ার্ড পারসন, আমাদের ব্লক স্তরের যারা বিডিও অফিসের কর্মচারী থেকে শুরু করে আমাদের সকল স্তরের কর্মচারীদের যে আমরা যে প্রতিনিয়ত যে বিভিন্ন রকম যে স্বাস্থ্যের আমাদের যে দিকে নিজেদের দিকে যে আমরা খেয়াল দিতে পারি না, আমাদের মহকুমা প্রশাসন সেই সেটাই একটা উদ্যোগ নিয়েছেন। আমরা সকল স্তরের পক্ষ থেকে, কর্মচারীদের পক্ষ থেকে তানাকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং এখানে যে পরিষেবা, এখানে স্বাস্থ্যের যে পরিষেবা দেওয়া হচ্ছে।
বসিরহাটের দশটি ব্লক ও তিনটি পৌর এলাকার বিভিন্ন সরকারি দপ্তরের আধিকারিক ও কর্মী সহ শতাধিক চাকুরিজীবী, অবসরপ্রাপ্ত চাকুরিজীবীদের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করা হলো মহকুমা শাসকের দপ্তরে। করোনার মতো আতঙ্ক না ছড়ালেও এইচএমপিভি ভাইরাস যে নতুন করে এক ভয়ের বাতাবরণ তৈরি করেছে, তাকে প্রতিহত করতেই এই উদ্যোগ। এদিনের এই স্বাস্থ্য পরীক্ষায় একদিকে যেমন ছিল ইসিজি, রক্ত পরীক্ষা, ব্লাড প্রেশার চেক আপ ও সুগার পরীক্ষা, অন্যদিকে ছিল চক্ষু পরীক্ষার শিবির। বসিরহাটের বিভিন্ন প্রান্ত থেকে সরকারি আধিকারিকেরা এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে ভিড় জমান।
এখানে হচ্ছে ইসিজি হচ্ছে, মানে এখানে চার পাঁচ রকম হচ্ছে, I test হচ্ছে, ইসিজি, ব্লাড সুগার, প্রেশার, এসবগুলোই চেক আপ হচ্ছে। সব সবগুলোই বিনামূল্যে, সরকারি উদ্যোগে। এই পরিষেবাটা পাওয়া তো ভালো, ভাগ্যের ব্যাপার।
কলকাতার এক নামী বেসরকারি হাসপাতালের সহযোগিতায় এই স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। বসিরহাটের মহকুমা শাসক আশিস কুমার বলেন, এইচএমপিভি ভাইরাসকে প্রতিহত করতে আমরা অনেক আগেই বসিরহাট স্বাস্থ্য জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকের সঙ্গে পরামর্শ করেছি। তার নির্দেশ মতোই আমরা দপ্তরের কর্মীদের সচেতন করেছি। এই ভাইরাস যাতে ছড়াতে না পারে তার জন্য সব রকম সহযোগিতা মহকুমা শাসকের দপ্তর থেকে করা হবে। নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার মধ্য দিয়ে কর্মী তথা আধিকারিকদের শারীরিকভাবে সুস্থ রাখাই এই শিবিরের মূল লক্ষ্য।
লোকের স্ট্রেস হয়ে যায় আর আমরা কাজ করতে করতে এটা অনেকবার ভুলে যাই কি আমার যে ইংলিশে একটা সেইং আছে কি হেলথ is wealth. তো স্বাস্থ্য ভালো থাকলে আমরা কাজ কাজও ভালো করতে পারি আর আর এফিসিয়েন্সির সাথে আমরা কাজ করতে পারি। তো এই উদ্দেশ্য নিয়ে আজকে এই হেলথ ক্যাম্প অর্গানাইজ হয়েছে।
যার মাধ্যমে সবার ফুল হেলথ, মানে ফুল বডি চেক আপ করা হবে। তো এই উদ্দেশ্যে এই ক্যাম্প অর্গানাইজ করা হয়েছে এসডিও অফিস।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।